আসসালামু আলাইকুম, welcome to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো সকাল সকাল উঠে গেলাম, উঠেই আগে মেইন কাজ হচ্ছে খাট গোছানো, সো সেটাই করছি। ঘুম থেকে উঠলে আমাদের ছোট বড় সবার কেমন জানি মেজাজ, যতই ফ্রেশ একটা ঘুম দিয়ে উঠা হোক না কেন একটু খিটখিটে থাকে। সো তখন I think একটু গোছগাছ করে নিলে সব, যখন চারপাশে আমরা তাকাই তখন একটু মাইন্ডও রিফ্রেশ লাগে। যাই হোক, আজকের এই ভ্লগটা আমি সকাল থেকেই স্টার্ট করেছিলাম। আমি ট্রাই করছি প্রত্যেক দিন একটু লং ভিডিও শেয়ার করার। বাকিটা কতটুকু আপনারা পছন্দ করছেন আমার এই ভিডিওগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেন এখন বানানো স্টার্ট করব নাস্তা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মেইন কাজই হচ্ছে এটা যে নাস্তা বানাতে হবে। তো এদিকে আটা শেষ হয়ে গিয়েছিল, সো ওই পটটা আমি রিফিল করছিলাম। আজকে পরোটা বানাবো না আর, আজকে মেবি রুটি বানাবো। সো দেখি, পানি গরমে বসিয়ে দিয়েছিলাম, এখন বলে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি রুটি বানাতে সবাই পারে, আর আমি যেভাবে বানাতে পছন্দ করি রুটি সেটাই দেখাচ্ছি। আমার আসলে সব টাইপের রুটি খেতে ভালো লাগে। পানি ঠান্ডা করে যে রুটি করা হয় একটু শক্ত শক্ত, ওটাও ভালো লাগে। সেদ্ধ আটার রুটিও ভালো লাগে। রিসেন্ট এভাবে আটা করে রুটি বানিয়ে খেতে অনেক ভালো লাগছে। একদম গরম বয়েল করা পানি গুঁড়িতে দিয়ে যেভাবে খামির তৈরি করে বানানো হয় ওই রুটিটা, এটা হয় কি না একদম শক্ত না একদম নরম। তো এই তো এখন আমি খামির করে নিব। এটা অবশ্যই গরম পানি দেওয়ার সাথে সাথে ভুলেও হাত ঢুকিয়ে দিবেন না এই আটার মধ্যে, তাহলে হাত একদম পুড়ে যাবে। যেহেতু পানিটা একদমই গরম, সো অবশ্যই প্রথমে একটা চামচ দিয়ে পানি কতটুকু লাগবে সে পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন বোঝা যাবে আটায় পানির পরিমাণটা একদম ঠিকঠাক হয়ে গিয়েছে, তখন আসলে একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করবো, তাও বেশিক্ষণ না, ম্যাক্স গেলে এক মিনিট। দেন ওটা আমি ভালো করে হাত দিয়ে মিক্স করে নেব। এই যে এই পর্যায়ে কিন্তু আটাটা খুবই গরম, তারপরও মিক্স করে নিচ্ছি, কারণ এরপর হলে কিন্তু আর মিক্স করা যাবে না। ও আরেকটা কথা, আর যে যেখান থেকে অবশ্যই আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। সো এই তো আমার খামির রেডি হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি রুটি বানানো স্টার্ট করব।
আসলে একা একা রেকর্ড করে কাজ করাটা অনেক টাফ। I think যারা ভিডিও করেন রেগুলার বা আপলোড করেন তারা খুব ভালো করে বুঝেন। সো আমি অফ ক্যামেরায় সবগুলো রুটি ভালো করে বেলে নিয়েছি। এখন আমি সবগুলো ছেঁকে নিব। ইগনোর মাই পুরাতন তাওয়া, এটা আমার আম্মুর। আর হয় কি, আমাদের বাঙালি মায়েদের এসব পুরাতন জিনিস কোনোভাবে ফেলে দেওয়া তাদের পছন্দ না। আর কেন জানি এসব পুরাতন জিনিসে যে কোনো রান্না, রুটি, এরপর খোলা যা পিঠা বলেন, এগুলো খুব সুন্দর হয়। I don't know, আমার কাছে লাগে ননস্টিক প্যানে রুটি বানানো বা ছেঁকলে কেমন জানি মন মতো একটা কালার আসে না বা রুটি হতে চায় না। এটা আমার পার্সোনাল অপিনিয়ন, বাট আমার ভালো লাগে না।
পৌঁছতে কলম পোড়ায় কে? হাতি নাচে, ঘোড়া নাচে।
যাও ড্রেস চেঞ্জ করো। এদিকে আমার মেয়ে স্কুল থেকে এসে আমাকে কবিতা শোনাচ্ছে। তাদের স্কুলে ওই দিন ওই কবিতাটা তাদেরকে শেখানো হয়েছিল। সেদিন তাকে আমি স্কুলে নিয়ে যাইনি, সকালে আম্মুকে দিয়ে স্কুলে পাঠিয়েছিলাম। সেজন্য আমি বাসায় একা ছিলাম আর সব কাজ একা একা করে একদম ব্রেকফাস্ট বানিয়ে ফেলতে পেরেছিলাম। দেন ব্রেকফাস্ট করে এখানে আমি আম, কাঁচা আম কুচি কুচি করে নিয়েছি, আর ওইদিকে মারিয়ামের জন্য আপেল কেটে নিচ্ছিলাম। সে স্কুল থেকে এসে কেন জানি কিচ্ছু খেতে চায় না। এমন না যে সে যাওয়ার সময়ও কিছু খেয়ে যায়, সে যাওয়ার সময়ও কিছু খেয়ে যেতে চায় না, আসার সময়ও চায় না। আর বাচ্চাদের খুবই একটা বাজে হ্যাবিট যে তারা দোকান থেকে কিছু ছুটি হলে অবশ্যই নিবে। সো হয় কি, আসার সময় আরও আজ নানির সাথে গিয়েছিল, সো নানি তাকে চকলেট বিস্কিট কিনে দিয়েছিল, সো ওটাই আসার পর খেয়েছে। তো ওকে আমি আপেল দিয়ে দিয়েছি, সে বসে বসে সিমরানের সাথে খেলছিল। বাই the way, Simran আমার কাজিন হয়। ওরা দুইজন আসলে এই রুমটাতে এরকম হিজাব পরে দুইজন খেলতে থাকে। আর সেদিন আকাশ অনেক মেঘলা ছিল, মনে হচ্ছিল কিছুক্ষণ পরেই একটা ঝুম বৃষ্টি আসবে। ওইদিকে আমি কাঁচা আমটা মেখে নিচ্ছিলাম। এই আম মাখানিটা কিন্তু অনেক মজা হয়। আর এসব বানানি মানে সবাই মিলে খেতে, অনেকজন মিলে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। বাট কি করার, সব সময় আমাদের চারপাশে তো আর সবাই অ্যাভেলেবেল থাকে না, সবাই সবার লাইফ ব্যস্ত থাকে। তো এটা আমি আর আম্মু মিলে খেয়ে ফেলেছিলাম। আর ওইদিকে আমার মা দেখছিলাম দুপুরে রান্নাবান্নাও প্রায় শেষের দিকে করে ফেলেছে। সেদিন রান্না করেছিল কলা দিয়ে, আলু দিয়ে, আর সাথে ছিল মাছ, আর অন্যদিকে ছিল বেগুন ভাজি।
এই বেগুন ভাজিটা খেতে অনেক মজা লাগে। সো রান্নাবান্না হালকা পাতলা দেখে আমি আবার গোসল করতে মারিয়ামকে ফ্রেশ করাতে চলে গিয়েছিলাম, আর তেমন কোনো কিছুই রেকর্ড করা হয়নি। বিকেলে এদিকে আমি নোয়াবি সেমাই করেছি। এই সেমাইটা আমাদের বাসায় স্পেশালি আমার মা খুবই পছন্দ করে। সো আজকের ভ্লগটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।